নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দুই দিন ব্যাপী এই ডাকুমারা Al Bushra Islamia Madrasah কর্তৃক আয়োজিত এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এই মাদ্রাসার প্রধান মোহতামিম শায়েখ এনামুল হক, উনি এতদ অঞ্চলে ইসলামী শিক্ষার যে একটা আন্দোলন শুরু করেছেন, আলহামদুলিল্লাহ আন্দোলন শুরু করেছেন এই ডাকুমারা এবং নাংলুর এই জমিনে। আমি শুনেছি প্রায় 14 জন ছাত্রছাত্রী হেফজ শেষ করেছেন, আলহামদুলিল্লাহ 14 জন। আর একটি কথা হলো, এখানে শুধু কথার বুলি নয়, অনেক মাদ্রাসায় অনেক স্কুলে আমি দেখেছি, সেখানে উপস্থিত হয়েছি, কথারই শুধু বুলি বলে, কিন্তু বাস্তব কোনো প্রদর্শনী হয় না, খালি চিল্লা চিল্লিতে ভরা। আলহামদুলিল্লাহ। এই যে 10টা থেকে 12টা পর্যন্ত আমি দেখলাম, এখানে অভিভাবক থেকে আরম্ভ করে সবাই একেবারে তিন পতন নীরব, এই যে তারা এখানে শুনছেন, এখানকার সৌরভ বৃদ্ধি করছেন, এতেও আমি অভিভূত হয়েছি। আর প্র্যাকটিক্যালি ভাবে এখানে যে প্লে গ্রুপ থেকে আরম্ভ করে মানে দাখিল এবং আলিম, যে ছাত্র ছাত্রীরা হেফজ বিভাগের কোরআনের উপর তাদের যে কৃতিত্ব, কোরআনের জন্য তাদের অন্তর খুলে গেছে, আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে আমি যে আজই আমার এলাকাতে এইরকম একটা মাদ্রাসা তৈরি করি, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আমি আপনাদেরকে সংবর্ধনা জানাচ্ছি। এই ছেলে মেয়েদেরকে দিয়ে আপনারা যে শিক্ষা দিয়েছেন, এই যে দিচ্ছেন এবং ভবিষ্যতে দেবেন, এই ছাত্রছাত্রী যখন বাড়ি থেকে বের হয় তখন ফেরেশতারা তাদের জন্য পর বিছিয়ে দেয়, আলহামদুলিল্লাহ। ফেরেশতাদের পর বিছিয়ে দেয়। পর কে বলেছেন? নবী বলেছেন। নবীর কথা কি মিথ্যা নাকি?
আলামিন বলেছেন, নবী বলেছেন। অতএব তার প্রতি বিশ্বাস রেখে আমরা এই শিক্ষা আমরা এগিয়ে নিতে পারি। কোরআন যেরকম হেফজ হয়েছে, কোরআনের এই কেরেশমা, কোরআনের দিক নির্দেশনাগুলো রাজনীতি, সমাজনীতি, সাংস্কৃতিক নীতি, তাই না, সমস্ত নীতিগুলো আমরা যাতে কোরআন থেকে নিতে পারি। এবং আল্লাহ তাআলা আমাদেরকে হযরত ইব্রাহিমী বংশধরদেরকে যে রাজত্ব দিয়েছিলেন, সেই রাজত্বের, সেই খেলাফতের মালিক যাতে মুসলমানেরা আবার হয়, সেই দোয়া করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।